পাশাপাশি পরের খবরে নজর রাখবো, দফায় দফায় বিক্ষোভের মুখে পড়লেন এবার Siddiqullah Chowdhury. বৃহস্পতিবার সকালে কাটোয়াতে মালডাঙ্গা এলাকায় বিক্ষোভের মুখে পড়েন রাজ্যের মন্ত্রী। কালো পতাকা দেখানো হয়, ঝাঁটা দেখানো হয়, গো ব্যাক স্লোগান দেওয়া হয় সিদ্দিকুল্লাহ চৌধুরীকে। চিটিংবাজ, ধাপ্পাবাজ বলে তোপ দাগা হয় মুখ্যমন্ত্রীকে। সিদ্দিকুল্লাহকে ভোট পাখি বলে কটাক্ষ করা হয়। আর এরপরেই মন্তেশ্বরের কুসুম গ্রামেও সিদ্দিকুল্লাহ চৌধুরীকে ঘিরে দেখানো হয় বিক্ষোভ। ছবি দেখছেন এই মুহূর্তে, বিক্ষোভের ছবিগুলো একে একে আপনাদের দেখাচ্ছি পরপর। মন্ত্রীর কনভয়ে ভাঙচুর করা হয়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ করে এবং গোটা এলাকা জুড়ে ছড়িয়ে রয়েছে তীব্র উত্তেজনা। ছবি দেখছেন এই মুহূর্তে Siddiqullah Chowdhury বিক্ষোভের মুখে দফায় দফায় মন্তেশ্বর গ্রামের মন্তেশ্বরের কুসুম গ্রাম, সেখানেও Siddiqullah Chowdhury তিনি যখন পৌঁছায় তখন তাকে আটক আটকে রাখা হয় এবং তার গাড়ি ভাঙচুরের চেষ্টা করা হয়, মন্ত্রীর কনভয়ে ভাঙচুর করা হয়। ছবি দেখছেন পরপর দফায় দফায় বিক্ষোভের মুখে Siddiqullah Chowdhury.
দেখুন, আমরা দেখাচ্ছি সেই ছবি আপনাদেরকে।
আমরা বাগাসন অঞ্চলে আপামর জনগণ, আমরা কোনো দলের সমর্থক নই। এই যে সিদ্দিকুল্লাহ সাহেব কলেজে ছাত্র নিয়ে ছিনিমিনি খেলছে, একটা স্কলারশিপের সাইন পেতে গেলে সিদ্দিকুল্লাহর অফিসে ছ মাস ধরে জমা থাকে, ছাত্ররা বারবার গেলে ছ মাস ধরে ওয়েটিং করে থাকতে হয়, কিছু কিছু ছাত্র স্কলারশিপের টাকাও পাননি। দু নম্বর হচ্ছে উনি ভোট পর্যায়ে পাখি, উনি ভোটের সময় এসছেন এখানে অশান্তি সৃষ্টি করতে, উনি ভোট মিটে গেলে আবার চলে যাবেন, আবার পাঁচ বছর দেখা পাওয়া যাবে না। এই গদ্দার এমএলএ আমরা চাইছি না। বাগাসন কোনো মানুষ, সাধারণ জনগণ, সাবামর আপামর জনগণ সিদ্দিকুল্লাহ সাহেবকে চাইছে না, চাইবে না।
একচ্ছত্র আধিপত্যবাদ এটা দলে চলবে না। দল কারোর স্থায়ী সম্পদ নয়, দল হলো জনগণের। যারা এসেছে আমি এদের কোনোদিন দেখিনি, না এরা বুথ এজেন্ট, না বুথ কর্মী, না অঞ্চলের কর্মী। নেতারা লেলিয়ে দিয়েছে পয়সা দিয়ে। কারণ হলো দলের নামে মমতা ব্যানার্জির ছবি, অভিষেকের ছবি বিক্রি করে ত্রাস তৈরি করা, এটা হলো তাদের লক্ষ্য। গ্রাম পঞ্চায়েতের সদস্য, প্রধান, সমিতির স্থায়ী কর্মাধ্যক্ষ, দলের নেতা যারা আছেন তাদের সমস্যা দাঁড়াবে যদি এই ধরনের কাণ্ড কাণ্ডের সাথে, কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকে।
খবর নিলাম, তাতে তৃণমূলের নেতৃস্থানীয় কেউ সেখানে ছিল না, কিন্তু সাধারণ মানুষ এই বিক্ষোভটা দেখিয়েছে। কিন্তু কেন এই জনরোষ সেটা জানতে পারিনি। আমরা খবর নিয়ে দেখছি যে যাতে সমস্যাগুলো না থাকে সে ব্যাপারে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
বলছি, সাধারণ মানুষের একটা দীর্ঘদিনের দাবি যে চার বছর উনি এলাকায় ঢুকে কোনো পরিষেবা মানুষকে দেননি।
সেটা তো এমনি সাধারণ মানুষ বলতেই পারে কাজ না হলে, এটা খবর নিয়ে দেখতে হবে।